দেওয়া হচ্ছে, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এ যুবকেরা, আমার বাংলা তো মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছিল, আমি আব্বাস সিদ্দিকী লড়াই করে খুলেছিলাম। তোমরা জানো কি জানি না, আজ থেকে 8-9 বছর আগের কথা বলছি। চুচুড়ার ঐতিহাসিক মাদ্রাসা বন্ধ করেছিল রাজ্য সরকার, আমি লড়াই করে ওই মাদ্রাসা মসজিদকে খুলেছিলাম। অনেকে আমাকে দালাল বলেছিল, গালিগালাজ করেছিল। এ যুবকেরা সব ভুলে যাও, আমিও মাফ করে দিলাম। আসো ঐক্যবদ্ধ হও, উলামারা জবান খোলো, আলেমরা মুখ খোলো, ইমামরা কথা বলো, সবাই মিলে বলো। একা আব্বাস সিদ্দিকী বললে হবে না, 1 লক্ষ মুখ দরকার, কথা বলতে হবে। 1 লক্ষ যদি কথা বলা শুরু করো, এই সমাজের যুবকরা তখন উঠে দাঁড়াবে। না হয় আমার মতো হালকা বয়সের একজন মুখ খুলবো, সবাই চুপ থাকবে। এই সাধারণ যুবকগুলো ভাববে আব্বাস ভুল করছে। কি গো, ভাববে না? ভাববে না? কথা বলো উলামারা। এখনো পানি বেশি দূর গড়াইনি, ধরে নাও তাড়াতাড়ি, ধরে নাও, ভয় লাগছে, ভয়। আসো আমার সঙ্গে কথা বলো, তোমার সাথে আমিও কিছু কথা বলবো, আশা করছি তোমার ভয় কেটে যাবে। চিন্তা করছো কেন? আসো, মুখ খোলো, না এই যুব সমাজ ধ্বংস হয়ে যাবে, ইসলামের উপরে আঘাত আসবে। আল্লাহ তোমাকে আমাকে ছাড়বে না, হ্যাঁ ছাড়বে না। তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, তোমার আমার পিছনে ষড়যন্ত্র চলছে গো, মানুষের প্রেরণগুলোকে ওয়াশ করা হচ্ছে গো। তাই তারা অবুঝ, তাদের কোনো দোষ দেব না। তাদেরকে ছোটবেলা থেকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করা হয়েছে। যেমন তুমি আমি তৈরি করেছি, বাবারা পুকুরের কাছে যাবি না বাবা, ডুবে যাবি, বাবারা সুদ খাবি না বাবা, হারাম খাবি না বাবা, বাবারা গরিবের মেরে খাবি না, গরিবকে লুটবি না, বাবারা মানুষকে সম্মান করবে, বড়দের সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে। যেমন তুমি আমি শিখাই, নবী শিখিয়েছে। হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী সাঁওতাল হোক, যেই হোক, কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়াবি, দেশকে ভালোবাসবি, খবরদার কারো মাল ঝেড়ে খাবি না। এগুলো তুমি এমন যেমন শিখায়, অপর দিকে তোমার আমার পিছনে একটা বিশাল অংশকে শেখানো হচ্ছে মুসলমানকে মেরে দিতে হবে, এদের বাঁচার অধিকার নাই, এরা দেশের দুশ্মন, গাদ্দার, এরা সন্ত্রাসবাদী, জঙ্গিবাজ। ছোটবেলা থেকে তোমার আমার বাচ্চা যেমন সাপের গায়ে হাত দিতে যায় না কেন কামড়ে নেবে শিখিয়েছি, পুকুরে যায় না কেন ডুবে যেতে পারে শিখিয়েছি, বড়দেরকে সম্মান করে যেমন শিখিয়েছি, তেমন তোমার আমার দুশ্মনরা তাদের বাচ্চাদেরকে শিখিয়েছে তোমাকে আমাকে মারার জন্যে। এই বিভিন্ন জায়গায় মুসলমানকে ধরে বিশেষ একটা স্লোগান দিয়ে পিটিয়ে পিটিয়ে খুন করা হচ্ছে না হয়নি?
কথা বলছে না তো? আমি 4-5 বছর আগে থেকে চিল্লাচ্ছি, 4-5 বছর আগে থেকে চিল্লাচ্ছি। আর এই চিল্লানোর জন্যই তো এখানে আমার জলসা করতে দেয়নি, ওই মাঠে যে করেছিল। কিন্তু আল্লাহ আজকে তাদের সৎ বুদ্ধি দিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। ভুল হতেই পারে মানুষ।